Kolkata য় আজকে দ্বিতীয় দিন, সকাল সকাল বেরিয়ে পড়েছি। চা বিস্কুট খেয়ে আসি, নাস্তা করে আসি। আজকে ওয়েদারটা একটু মেঘলা, গরমটা একটু কম আছে, গতকাল যা গরম ছিল। চলো চাটা খেয়ে আসি, খুব খিদে পেয়ে গেছে।
গতকাল আমরা এই ইছামতি রেস্টুরেন্ট থেকেই না খাবার নিয়েছিলাম রাতের দিকে। তো এই রেস্টুরেন্টটাতে বেশ ভালো রান্না হয়, তো আবার চলে এসেছি এখানে।
গতকাল এই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করেছি, তো আজকেও এখানেই আসলাম সকাল সকাল।
বেশ সুন্দর ভেতরটা, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নিট অ্যান্ড ক্লিন। তো এখানে খাওয়া দাওয়া করতেও বেশ তৃপ্তি সহকারে মানে খাওয়াটা হয়। তো এখানেই আবার এসেছি। তো হানির বাবা বলছিল যে লুচি আলুর দম অর্ডার করবে, এছাড়া রুটি অ্যাভেলেবেল ছিল না, তো কি করব, লুচি আর আলুর দমই অর্ডার করেছি।
হানি, লুচি খাবি তো? এই বলো না।
বেশ ভালো বানিয়েছিল। আমি তো দুটো লুচির বেশি খেতে পারিনি, কারণ গতকাল অসুস্থ ছিলাম যেহেতু। লুচি অবশ্য বাইরে এসেছি দেখেই খাচ্ছি, বাড়িতে থাকলে কিন্তু খেতাম না। কিন্তু আলুর দমটাও খুব টেস্টি রান্না করেছিল, বেশ ভালোই লাগছিল। তো হানিকেও দুটো লুচি দিয়েছি, আমিও দুটো খেয়েছি, হানির বাবা আবার তিনটে খেয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি। এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা পার্ক স্ট্রিটের দিকে। তো রিক্সা নিয়েছিলাম, দেখো অনেক দিন পরে আবার রিক্সায় উঠলাম। ব্যাঙ্গালোরে তো রিক্সা দেখাই যায় না, বেশ মজাও হচ্ছিল। চলো আমরা পার্ক স্ট্রিটে পৌঁছে গেছি। তো এখান থেকে না বেশ কিছু জিনিস কিনবো। তো এখানে যেতে যেতেই প্রথমেই চোখে পড়ে গেছে যে একজন দাদা খুব সুন্দর বাঁশুরি বাজাচ্ছিল। তো এখান থেকে হানি একটা বাঁশুরি কিনেছে। আর এই সাইডে না আরেকজন দাদা দারুণ দারুণ ফুল বিক্রি করছিল বিভিন্ন কালারের। তো প্রথমে না আমি একটা কালারেরই ফুল নিয়ে নিয়েছিলাম হলুদ রঙের। তারপরে হানির বাবা বলল যে হলুদ রঙের এক কালারের ফুল কেন নিচ্ছ, সব মিক্সড করে নাও।
আমি এটাকে আর্টিফিশিয়াল ভাবছি। এটা কি রোদে রাখা যাবে না ছায়াতে?
তো দু রকমের ফুল এখানে নিয়েছি।
খুব সুন্দর লাগছিল কালারগুলো। প্রথমে তো আমি বুঝতেই পারিনি, প্রথমে ভেবেছিলাম এগুলো হলো আর্টিফিশিয়াল টাইপের, মানে প্লাস্টিকের ঘরে রাখার জন্য। তারপরে দেখলাম যে না, এগুলো অরিজিনাল ফুল, নিচে মাটি লাগানো আছে। তো দেখো সুন্দর করে টবের মধ্যে বিভিন্ন কালার একসাথে করে সুন্দর করে গুছিয়ে দিল
ফুল। এগুলো নিয়ে বাড়ি যাব। একটা যাবে ব্যাঙ্গালোরে, একটা যাবে শ্বশুর বাড়িতে।
তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি metro rail এর কাছে। তো আমরা metro rail চড়ে গঙ্গার তলা দিয়ে আমরা হাওড়া ময়দান যাব। দেখো এখানে লেখা রয়েছে গ্রিন লাইন, ব্লু লাইন। তো চলো দেখি।
গঙ্গার নিচ দিয়ে যাব হাওড়া, আবার ওখান থেকে ফিরে আসবো। চলে এসেছি।
তো এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি।
হ্যাঁ,
এখানে টিকিটগুলো দেখো কয়েনের মতো, কি সুন্দর গোল গোল metro rail এর। তো দেখো কত সুন্দর লাগছে ভেতরের দিকটা, পুরো একেবারে এসকেলেটার লাগানো, আর প্রচুর মানুষের ভিড়, আর যা খাড়া না, নিচের দিকে যাচ্ছি।
অফিস টাইম না, এসকেলেটাতে একদম নিচে চলে যাচ্ছি। এখন মেট্রোতে উঠবো। প্রথমবার এসেছি না, খুব আনন্দ হচ্ছে।
এই যে আমরা পৌঁছে গেছি, এই যে ব্ল্যাক কালারের বক্সের মতো করা রয়েছে যে, এর ভেতর দিয়েই আসবে metro rail. তো এখানে আমাদের ওয়েট করতে হবে এখন।
হ্যাঁ, এস প্ল্যানেট। আমার এটা কাজটা আনি আনি প্রথম metro rail চড়বে। হ্যাঁ, আমি খুব খুশি।
এই দেখো কথা বলতে বলতে চলে এসেছে metro rail, একেবারে যাত্রীতে পুরো ভরা। সকাল এখন কটা বাজে, প্রায় 9টার উপরে বাজে। তো দেখো কি একেবারে ঠাসা রয়েছে যাত্রীতে। তো দেখো একেবারে দরজা বরাবর দরজা লেগে গেছে, এখন খুলে যাবে আর একসাথে প্রচুর প্রচুর যাত্রী বেরিয়ে আসবে। তো আমি একটু লেফট সাইডে সরে গিয়েছিলাম। তো চলো ভিতরে ঢুকে পড়েছি। দেখো ভেতরেও বেশ ভালো ভিড় হয়ে গেছে, সবাই চড়ছে। তো আমরা বসে পড়েছি, খুব আনন্দ হচ্ছিল। অনেক বছর বাদে metro rail এ চড়লাম। আর এটা তো গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে, নূতন তৈরি হয়েছে, তো এটা এনজয় করার আনন্দই কিন্তু একদমই আলাদা। তো চলো আমাদের metro rail চলা শুরু হয়ে গেল। এখন আমরা গঙ্গার নিচ দিয়ে যাব। পুরো এক্সাইটেড, মানে এত আনন্দ হচ্ছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
ভীষণ আনন্দ হচ্ছিল। আর ভেতরটা পুরো ঠান্ডা না, মানে পুরো তো এসি, মানে খুব ভালো লাগছিল, প্রচণ্ড মজা হচ্ছিল। তো দেখো আমাদের metro rail যাচ্ছে, একটার পর একটা স্টেশন আসছে। এটা সম্ভবত মহাকরণ নামে স্টেশনটা রয়েছে, সেখানে দাঁড়াবে। এই দেখো ফাইনালি আমাদের পাতাল রেল চলা শুরু হয়ে গেছে। এখন আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, পুরো ব্লু হয়ে গেছে দেখো পেছন দিকটা, সামনের দিকটা, সব দিক দারুণ লাগছিল। আর এখানে না এতটা ঠান্ডা লাগছিল গঙ্গার ভেতর দিয়ে যখন যাচ্ছিল, মানে দারুণ লাগছিল। পুরো এনজয় করতে করতে গেলাম, পুরো এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। হানি তো বলছিল যে আমি আবার চড়বো, আবার যাব গঙ্গার নিচ দিয়ে। তো এখানে প্রণামও করেছি মা গঙ্গাকে, নিচ দিয়ে যাচ্ছি যেহেতু। তো খুব ভালো লাগছিল বন্ধুরা, একেবারে রোমাঞ্চকর অনুভূতি যাকে বলে। তো চলো আমাদের স্টেশন প্রায় চলে এসেছে হাওড়া। তো আমরা এখানে নামবো, নেমে আবার কিন্তু আমরা টিকিট করে আবার যেখান থেকে এসেছিলাম এসপ্ল্যানেড, সেখানে আবার ফিরে যাব। কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল, ভীষণ আনন্দ যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
হাওড়া ময়দান আবার যাব, আবার চড়ে আবার যেখান থেকে এসেছিলাম ধর্মতলা ওখানে যাব, কারণ হানি ভীষণ জেদ করছে আরেকবার চড়বে। Metro rail চড়া হয়ে গেল, এখন আমরা হোটেলে যাই, জিনিসপত্র নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ি। বাবা না, এটা একটা অনেক খাড়া, অনেক খাড়া নিচের থেকে অনেক উঁচুতে, পুরো খাড়া। হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছি হাওড়া ময়দানে। একবারে ব্যাগপত্র নিয়ে হোটেল থেকে চলে এসেছি একেবারে metro rail চড়ে। তো চলো এখানে খাওয়া দাওয়া করবো, একটু ঘুরে টুরে তারপরে দেখি কোথায় যাই। হ্যাঁ, রোদে ঘুরে ঘুরে বোরিং হয়ে গেছি, এখন খাবো, চোখ মুখ বসে গেছে।
দুপুরে হাওড়া ময়দান পৌঁছে এখানে একটুখানি ঘোরাঘুরি করে অর্ডার করে দিয়েছিলাম খাবার। তো খাবার অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বেশ ভালো বানিয়েছিল, ভালোই লাগছিল। আর ভেতরটা পুরো এসি ছিল, ফ্যানও চলছিল, তো বেশ তৃপ্তি সহকারেই খেতে পেরেছি, কোনো রকম অসুবিধে হয়নি। তো এখান থেকে আমরা আবার হাওড়া স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
করে এখন আমরা যাচ্ছি হলো হাওড়া স্টেশনে। যা গরম লেগে গেছে, একেবারে লাল হয়ে গেছে মুখটা আমার। Metro rail করেই যাচ্ছি। সারাটা দিন মেট্রোতেই মানে কাটালাম, মেট্রো চড়ে চড়েই ঘুরলাম বলো, সারাদিন মেট্রো চড়লাম। চোখ মুখের হাল কি বাবা, গরমে বসে গেছে একেবারে, গরমে আলু সিদ্ধ হয়ে যাচ্ছি আমরা সব, আলু সিদ্ধ। হাওড়া স্টেশন পৌঁছালাম, মেট্রো করে আসলাম। এই দেখো এসকেলেটারে যাচ্ছি।
হাওড়া পৌঁছেই ঠিক করলাম বাড়ি যাবার আগে অবশ্যই ফেরি পারাপার করব। তো চলে যাচ্ছি আমরা ফেরি পারাপার করার জন্য গঙ্গার ও সাইডটায়। তো দেখো এখানে পৌঁছে গেছি, এখানে টিকিট কাটতে হয়েছে। টিকিট কেটে এই দেখো সামনের দিকে চলে যাচ্ছি। এই যে মা গঙ্গাকে দেখতে পাচ্ছি, এখান দিয়ে ফেরি পারাপার করে ওপারে চলে যাব, আবার ওপার থেকে চলে আসব।
ওই দেখ আসছে, দাঁড়া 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 দাঁড়া, এই ধরো ধরো ওকে।
পুরো এক্সাইটেড, অনেক অনেক বছর পরে আবার এরকম চড়ছি।
গঙ্গা বাবা,
এর আগে চড়েছিলাম, নৌকায় চড়েছিলাম নবদ্বীপে, তো অনেক বছর পরে চড়ছি দেখে পুরো এক্সাইটেড।
ঠান্ডা হাওয়া আছে এই জায়গাটায়। বাঁচলাম বাবারে বাবা, গরমে পুরো আমি আলু সিদ্ধ হয়ে যাচ্ছি।
দেখো বন্ধুরা Howrah bridge দারুণ লাগছিল। আমি তো এ সাইড থেকে ভিডিও করলাম। আর এই যে আসছে স্টিমার, তো এই স্টিমারে করেই আমরা ওই সাইডে যাব। তো স্টিমার চলে এসেছে, এখন আমরা উঠে পড়লাম স্টিমারে। দেখো কত সুন্দর লাগছে হাওড়া ব্রিজটা, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে যে কি বলবো। দেখো দূরে শহরটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে।
ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে।
আমি শুধু বসে বসে গঙ্গার এপার আর ওপার দেখছিলাম, এত ভালো লাগছিল আর এত সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে যে এখান থেকে আর মনে হচ্ছিল যাব না কোথাও, এখানেই বসে থাকি স্টিমারের মধ্যে। কিন্তু এটা <laughs> বললে তো হবে না, আমাদের ঘাট চলে এসেছে, তো সেখানে নেমে পড়েছি। আবার ওখান থেকে আরেকটা ফেরি আমরা টিকিট কেটে নিয়ে আবার আরেকটা ফেরি করে আবার পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে। কিন্তু ভীষণ ভালো লাগছিল বন্ধুরা, ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। অনেক বছর পর এরকম একটা নদী পারাপারের এত সুন্দর একটা অনুভূতি মনের মধ্যে জেগে উঠলো যে কি বলবো। অনেক বছর আগে আমি চড়েছিলাম, অনেক বছর আগে নবদ্বীপে, তো অনেক বছর পর আবার চড়তে পেরে ভীষণ ভালো লাগছে। ফাইনালি চলে এসেছি আবার হোটেলে। এটা হলো স্টেশনের হোটেল। তো এখানে একটু খেয়ে নিচ্ছিলাম লস্যি, কারণ এতটা গরম লাগছিল, শরীরটা রিল্যাক্স না করলে তো একেবারেই হবে না।
খাওয়া হয়ে গেছে, এখন আমরা ফিরে যাচ্ছি শ্বশুর বাড়ি, কারণ প্রচণ্ড গরম Kolkata তে, আর পারছিও না, টায়ার্ড হয়ে গেছে, শরীর খারাপ লাগছে। এই ফুলটাও দেখো নিয়েছিলাম না, কেমন হয়ে গেছে। এটাকে ভালো করে জল দিতে হবে বাড়ি গিয়ে। এখন আমাদের ট্রেন রয়েছে, ট্রেন চলে আসবে। আমরা এখানে ঠান্ডা হলাম, একটু জল টল খেয়ে এসিতে বসে। তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
তো চলো বন্ধুরা, Kolkata কে টাটা বাই বাই করে আবার ফিরে যাচ্ছি নিজের জায়গায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।